আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ওয়ার্ক ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের কাছে নিয়মিতভাবে দিয়ে আসছি। যারা আমাদের এই চ্যানেলগুলো যে খুব সুন্দরভাবে দেখে থাকেন তারা জানেন যে আমরা এই গত এক মাস ধরে আমরা সাইপ্রাসের অনেকগুলো ফ্লাইট আমরা কমপ্লিট করতে পারছি এবং আরও কিছু ভিসা আমাদের রেডি হিসাবে আছে, যেগুলো হচ্ছে যে আমাদের খুব শীঘ্রই ফ্লাইট হবে এবং হচ্ছে যে আরও কিছু ভিসা আমরা পেন্ডিং আছে যেগুলো আমরা হচ্ছে ভিসা করে দিতে পাঠাতে পারবো। মোট কথা হচ্ছে সাইপ্রাসের ব্যাপারে আমরা Ovizatry পক্ষ থেকে বলতে পারি যে আপনারা নিশ্চিতভাবে একটা দেশে গিয়ে, ইউরোপের একটা দেশে গিয়ে যেতে পারবেন এবং খুব কম সময়ের ভিতরে যেতে পারবেন। কম সময় বলতে আমরা নর্মালি 1 মাস, 1.5 মাস, সর্বোচ্চ 2 মাসের ভিতরে আমাদের ফ্লাইটটি হয়ে যাচ্ছে। হ্যাঁ, সুতরাং যারা কম সময়ের ভিতরে একটি ভালো স্যালারি বেতনে যেটা হচ্ছে যে ইউরোপে যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।